সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি তোমাকে চ্যালেঞ্জ করছি দাদু ভাই। আমি এতদিন থেকে যাকে গোপনে গোপনে খুঁজে চলেছি তাকে আমি খুঁজে বের করবই। আর একবার যদি তাকে খুঁজে পেয়ে যাই, আমি আর তাকে হারিয়ে যেতে দেব না, কিছুতেই না।
সে যেখানেই থাকুক না কেন, আমার বিশ্বাস সে ঠিকই আমার কাছে ছুটে আসবে। কিন্তু 8টা বছর পার হয়ে গেল, সে আসে নাই, আর মনে হয় না কোনোদিন আসবে।
বলা মানুষ এমনই বোন।
হ্যালো মা, কেমন আছো তুমি? হ, আমি আছি মা, আগের মতোই আছি। বাড়িতে? হ, বাড়িতে তো যাইতে ইচ্ছা করে মা, কিন্তু নওরিনের যে অবস্থা। আচ্ছা একটা কাজ করো না, তোমরা বরং এইখানে মা আমি তোমার পরে ফোন দিতেছি, বুঝছো? কে যেন আইসি, একটু দেখে লই। খারাপ।
স্যার, আমি কবির, ডক্টর কবির।
ডক্টর কবির, আমি তো আপনার ঠিক চিনতে পারলাম না।
আমি চ্যাম্পিয়ন গ্রুপে কয়েকদিন হলো জয়েন করেছি, তবে বেশি দিনের জন্য না, এই মাসখানেকের জন্যে।
ও বুঝছি বুঝছি, রুনাবু আপনারে পাঠাইছে।
আমাকে কেউ পাঠায়নি, আমি নিজে থেকে এসেছি। মিসেস নরিন, I mean আপনার স্ত্রীর কথা শুনে।
আচ্ছা আসেন, ভিতরে আসেন।
বসেন বসেন।
ধন্যবাদ।
ও আচ্ছা, আপনি আমারে বলেন তো, এই নওরিনের কথা আপনি কোত্থেকে শুনলেন?
অ্যাকচুয়ালি চ্যাম্পিয়ন গ্রুপের সবার হেলথ কন্ডিশন চেক করার জন্য আমাকে নিয়োগ দেওয়া হয়েছে। সেখানে আমি মিসেস নরিনের ফাইলটি পাই। ওনার মানসিক অবস্থা যেভাবে দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে, সেটা আমার কাছে ভেরি ইন্টারেস্টিং লেগেছে।
ইন্টারেস্টিং? আমার বউ এখানে যন্ত্রণায় ছটফট করতেছে আর আপনার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে?
সরি সরি স্যার, আমি ওভাবে বলতে চাইনি। ওনার রোগের যে ধরন, সেগুলো আমি স্টাডি করে দেখেছি। ওনার রোগটা আসলে স্ট্যান্ডাল সিনড্রোমের সাথে মিলে যাচ্ছে।
হ, আপনার আগেও বহু ডাক্তার দেশ বিদেশে এই যে সিন্ড্রোম না কি কয় এটার কথা কইছে, কিন্তু কেউ তারে সুস্থ করতে পারেনি।
ঠিক সেজন্যে আমার এখানে আসা। আমি ডাক্তারি পড়াশোনা করেছি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে। সেখানে পড়ার সময় আমি মিসেস নরিনের মতো একজন পেশেন্ট পেয়েছিলাম, যার পুরো অপারেশনটা আমি চিফ সার্জনের সাথে থেকে করেছিলাম।
না, দেশ বিদেশের এত বড় বড় ডাক্তাররা কিছু করতে পারেনি, আর আপনি নওরিনের অপারেশন করতে চাইতেছেন? না, আমার ঠিক বিশ্বাস হইতেছে না। আচ্ছা, সত্যি করে আমার কন্ত, আপনি আসলে কে?
আয়ান, আয়ান বাবা কোথায়? এসো তাড়াতাড়ি,
এসে গেছি মামুনি।
এসো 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 তাড়াতাড়ি এসো।
ওয়াও, কুল। মামুনি, এটি নিশ্চয়ই তোমার নিজে হাতে বানানো, তাই না?
হ্যাঁ, কেকটা আমি বানিয়েছি, কিন্তু কেকের উপরে যে লেখাটা সেটা কিন্তু অন্য একজনের আইডিয়া।
কার কথা বলছো না?
সেটা তো এলেই দেখতে পাবে। আচ্ছা, ওর জন্য একটু ওয়েট করি, কি বলো?
না না, কোনো অপেক্ষা করা যাবে না, যা করার তাড়াতাড়ি করো, আমার কাজ আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কেকটা কেটেই ফেলি না?
শিওর।
হুম হুম, দাদু ভাই কাটো কাটো।
হ্যাঁ, বসো পাপা।
বসো পাপা।
হ্যাঁ,
পাপা ধরো, মামুনি ধরো।
welcome back papa.
Happy homecoming.
Happy birthday.
Thank you Mamuni,
Happy birthday তো না, হ্যাপি দেশে ফেরা দাদু ভাই।
thank you.
দেখি দেখি, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
Welcome back papa.
ও বাবাকে দাও।
আগে তুমি খাও না
ওহো, thank you.
আমি আচ্ছা ঠিক আছে, thank you বাবা।
একটু।
দাদুকে দাও।
দাদা ভাই, এবার একটা সেলফি তুলছি, তোমরা আমার সাথে দাঁড়াও।
ও
সেলফি, শিওর।
আসো।
দাদু ভাই দাঁড়াও, আমি আসছি।
হ্যাঁ,
দাঁড়াও দাদু ভাই। হ্যাঁ
হাসি।
আচ্ছা, ফ্রেমটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, এখানে আরেকজন হলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, ওই ফাঁকা জায়গাটা আয়নের বউয়ের জন্য তোলা থাকবে।
হুম হুম।
উফ, মামনি কি হচ্ছে সব?
দাদু ভাই, হ্যাঁ এত লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ বিয়ে করে বউ আনতে হবে না বাড়িতে? আর বাবা বিয়ের তো বয়স হয়েছে। রুনা, ছেলেকে বিয়ে করিয়ে বউ কখন আনছো? এই রে, বউ তো মনে হয় চলে এসেছে।
ও মা,
দাদু ভাই এবার কিন্তু বেশি বেশি হচ্ছে। আচ্ছা আমি দেখছি।
কি এলো?
হ্যালো, আপনি নিশ্চয়ই আয়ান স্যার?
Thank you. আমি স্যার, আমাকে স্যার ডাকবেন না প্লিজ, আয়ান আয়ান ডাকলেই খুশি হব। কিন্তু আপনাকে তো চিনলাম না।
আমি
ও ঈশা এসেছো, তো দেরি করলে কেন? অলরেডি আমরা কেক কেটে ফেলেছি।
No problem ma'am.
Ayaan, ও হচ্ছে ঈশা, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। খুব ভালো একটা মেয়ে, আমার অনেক খেয়াল রাখে।
তাই নাকি? Very cool.
Ma'am, আমি তো ভেবেছিলাম আয়ান স্যার খুবই গম্ভীর মেজাজি হবে।
আরে না, আয়ান একেবারেই অন্যরকম। মাঝে মাঝে এতটাই বেখেয়ালি হয় যে আমাকেই চিনতে পারে না।
রিয়েলি? তাহলে তার গার্লফ্রেন্ড তাকে কিভাবে সহ্য করে? Sorry ma'am.
It's okay, girlfriend তো দূরের কথা, I am sure ওর কোনো মেয়ে বন্ধুও বোধহয় নেই। এনিওয়ে, ভেতরে এসো, এসো।
ওয়াও, ভেবেছিলাম ছেলেটা বদমাশ টাইপের হবে, কিন্তু না, he is so cool. ইস, আমার যদি এরকম একটা চকলেট টাইপ বয়ফ্রেন্ড হতো। Never mind.
আপনি হাসতেছেন কেন? না না না, আপনি হাসতেছেন কেন? আপনার কাছে কি পুরো জিনিসটা মস্করা মনে হইতেছে?
রাগ করবেন না স্যার, আমি আপনার মানসিক অবস্থাটা বুঝতে পারছি। দেখেন স্যার, বড় বড় ডাক্তার এই ধরনের বিরল রোগীর পেছনে আসলে সময় দিতে চান না। আর এর অপারেশনের জন্য যে মেশিনটি প্রয়োজন সেটা আমাদের দেশে তো দূরে থাক, আন্তর্জাতিক বাজারেই আসে নাই।
আচ্ছা, এটা যদি বাজারে না এসে থাকে তাহলে আপনি কই থেকে পাইবেন?
ওই যে বললাম, আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি সেখানকার কর্মকর্তাদের সাথে আমার যোগাযোগ আছে। সত্যি বলতে কি, আমি মিসেস নরিনের ফাইলটি পাওয়ার পরপরই ওনাদের সাথে যোগাযোগ করেছিলাম। আমি অনুরোধ করলে সেখান থেকে মেশিনটা আনিয়ে মিসেস নরিনের অপারেশনটা করে ফেলা যাবে।
না, আমার বিশ্বাস হইতেছে না। আচ্ছা আপনি আমার বুঝান তো, মানে অপারেশনটা আপনারা কেমনে করবেন? মানে কাটাকাটি হইব নিশ্চয়ই?
না মানে এই অপারেশনে
থামেন, আমি বুঝতে পারছি। শোনেন, নওরিনের গায়ে কোনো কাটা চিরা আমি সহ্য করতে পারবো না। আপনারা অনেক ধন্যবাদ, আপনি এখন আসেন।
কোনো রকম কাটা ছেঁড়া ছাড়াই মিসেস নরিনকে সুস্থ করে তোলা সম্ভব। শুনুন, আপনি তো আমাকে কথা বলতেই দিচ্ছেন না।
আপনি পারবেন, সত্যি পারবেন আমার নওরিনকে সুস্থ করে তুলতে?
পারবো, আমার সে আত্মবিশ্বাস আছে। আমি আপনাকে ভরসা দিচ্ছি, এই অপারেশনে রোগী সুস্থ হয়ে ওঠার চান্স 98%।
তার মানে দুই ভাগ চান্স আছে সুস্থ না হওয়ার।
এখনই নেগেটিভ কিছু ভাবা ঠিক হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু খোঁজ খবর নেই, তারপর আপনার আমি জানাবো।
স্যার, আমার হাতে সময় একদমই কম। আমি আসলে সামনের মাসে আবার ফিরে যাব।
তাহলে কবে করতে চান অপারেশন?
স্যার, আগে আমেরিকা থেকে মেশিনটি আনাতে হবে, তার জন্য রুনা ম্যামের পারমিশন লাগবে।
আচ্ছা, আমি নওরিনের স্বামী, আমার অনুমতিই তো যথেষ্ট নাকি?
সেটা অপারেশনের জন্য ঠিক আছে, কিন্তু স্যার অপারেশনের জন্য যে মেশিনটি লাগবে সেটি আনানোর জন্য যে টাকা লাগবে সেটা অফিস থেকে বরাদ্দ দিতে হবে, আর সেজন্যই রুনা ম্যামের পারমিশন লাগবে। সেটা আজ রাতেই লাগবে।
আজ রাইতে? কিন্তু এখন তো রুনাবু।
বাসায়
আপনি ফোন করে জানছেন?
না, আমি শুনলাম ওনার ছেলে আজ বিদেশ থেকে দেশে ফিরে আসছেন, সেজন্য আমি দরকারি কাগজপত্র সাথে করে নিয়ে এসেছি। আমি নিজে ওনার বাসায় গিয়ে অনুমতির জন্য সাইন নিতে চাই। স্যার, আপনি যদি ফোন করে একটু বলে দিতেন।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি বলে দেবো, কিন্তু আপনার অন্য কোনো মতলব নাই তো?
মতলব? দেখুন সুজন সাহেব, একজন ডাক্তার কখনো মতলবের পেছনে ছুটে না। ডাক্তার আমাদের পেশা, আর এই পেশাকে আমরা মহৎ দায়িত্ব হিসেবে ভেবে থাকি। আর তারপরও আপনার যদি সন্দেহ হয় তাহলে আমি সব কিছু ক্যান্সেল করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমার বুঝান তো, এই অপারেশনটা কইরা আপনার কি লাভ?
লাভ? <laughs> দুটো লাভ। ফার্স্ট অফ অল, একজন রোগীকে নতুন জীবন দিতে পারা, আর সেকেন্ডলি আমার ডাক্তারি কেরিয়ারের প্রোফাইলটা আরও ভারী হবে।
ঠিক আছে, আপনি রুনাবুর কাছে যান, আমি তার বলে দিতেছি।
Thank you, thank you mister Sujan. See you again.
All the best. ডাক্তারের কথা শুই না তো ভালোই মনে হইতেছে, কিন্তু উনি কি পারবো নরেনরে পুরোপুরি সুস্থ করে তুলতে?
এই শেফালি, লেবু আর পেঁয়াজ কাটে আন, লগে একটু বিট লবণ আনিস।
এত রাতে আপনি পেঁয়াজ আর বিট লবণ দিয়ে কি করবেন?
আর একটা বিয়ে করবো, ঘরে সতীন আনবো, তো সমস্যা আছে? যা যা কইতাছি। শেফালি, এই শেফালি, তাড়াতাড়ি আয়, এত দেরি হইতেছে কা?
সি সি, আপনি ঘরে বসে মদ খাওয়া ধরছেন?
আমার ঘর, আমি মদ খাবো না বিষ খাবো আমার ইচ্ছা। দে প্লেট দে।
না দিব না,
শেফালি, মটকা কিন্তু গরম করিস না, প্লেট দে।
কইছি তো আমি আপনারা মদ খাইতে দিব না।
দিবি না? আমি উঠলে কিন্তু লত্তি মেরে ঘর থেকে বের করে দিব।
আমারে লাথি মারলে আপনিও খাড়ায় থাকতে পারবেন না।
করো তো আমি।
ভাবি কি হইছে? ভাবি কি হইছে? দেখি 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 দেখি। আয় হায়, কপাল তো ফুইলা গেল।
এটা দিবি না, ওটা দিবি না, প্লেট দিবি না, বুঝছি তো। এখন তোরা গিলাসও দিবি না। গিলাস ছাড়া আমি খাইতে পারি না মনে করছস?
মনি, তুমি কিছু কইবা না?
ওই কি কইব? হ্যাঁ, ওই কি কইব? উকিল তোর উকিল, তোমার উকিলের কয়ে দাও, হ্যাঁ যদি আমার পাকনামি কথা কইতে আসে তারপরে বয়রা বানাই দেবো।
ভাবি, তুমি আমার ঘরে আসো, তোমার কপালে একটু গরম সেক দিয়া দেই।
কিন্তু মনি।
আসোই না, আসো, ওঠো।
যা যা, তোরা সবগুলো যা, তোকে যেন আমার চোখের সামনে না দেখি। এখন হারামজাদা রে, এত রাতে আমার ঘরের দরজা টোকা দেয়।
ওই দরজা খোল, পুলিশ।
পুলিশ? পুলিশ কেন?
এত রাতে বাড়িতে পুলিশ আইছে কেন?
হ্যাঁ,
আর দিও না মামুনি, রোজ তো খেলাম একটা।
আহা নাও না, তুমি তো রোস্ট খুব পছন্দ করো আমি জানি। খাও খাও। ঈশা, তুমি তোমার নিজের মতো নিয়ে খেও কেমন?
জি মা। শিওর মা।
সাদিক, তোমার কিছু লাগবে?
লাগলে আমি নিয়ে নিচ্ছি।
আরে একটা চিকেন নাও তো,
না দিও না তো।
নাও তো।
কি হলো দাদু ভাই?
তাকিয়ে দেখো দাদু ভাই, মেয়েটা তো তোমার দিক থেকে চোখের পলকই ফেলছে না। একটা গান আছে না, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক।
মা, আপনি কি কিছু দেব?
না না, আমার আর কিছু লাগবে না, আগের মতো তো আর খেতেই পারি না। মনিটা চলে যাওয়ার পর তো।
মা, আগের কথা থাক না।
থানায় চল, ভালো করে তোর মেহমানদারিটা করব।
স্যার, এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না।
ঠিকই কইছস রে, ঠিক করতেছি না, আসল কামটাই তো আমি করি নাই।
কি কাম?
একটা কথা কান খুলে শুনে রাখো, গত 8টা বছর আমি বুক ভরে শ্বাস নিতে পারিনি। সারাক্ষণ আমার কাঁধে ছিল বাবা মায়ের স্বপ্ন পূরণের বোঝা। এখন তো স্বপ্ন পূরণ হয়েছে নাকি? তোমরা যদি এরকম করতে থাকো তোমাদের স্বপ্ন ঠিকই থাকবে, কিন্তু আমি থাকবো না।